দুই পাঁচ হাজার বলছি তো, একজনের বাজেট দুই হাজার বেশি দেয়, একজন দুই হাজার কম দেয়, এটার লেগে কোনো সমস্যা আমি করি না।
ধরুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আরে বাতিজা পছন্দ হয়েছে, বাতিজা জন্য এমনি যদি পাঁচ হাজার খাওয়ানোর টাইম না করা হইতাম, তাহলে এই বাতিজা যখন গরুটা পছন্দ করছে, গরুটা আমি দিছি, তখন এরা পছন্দ বাতিজা গরুটা তো পঁচাত্তর হাজার টাকার দাম দিছিল, আমরা বইলে পুরো একজনে নিবার চাইছিল।
হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ,
তখন কইল মঞ্জু ভাই গরুটা পঁচাত্তরই আপনি রেখে দেন, আমি গরুটা আপনার কাছে নিয়ে যাবো। ওর মুহূর্তে আবার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে মঞ্জু ভাই ওই গরুটা আমার ছেলে পছন্দ করছে, গরুটা আপনি রাখেন।
একশো দশ দাম দিছে, তা বেশি নাই। ভাই কই কই দিছি পনেরো, ভাই যদি দেয় তা ভাই লাগে একটু ডিসকাউন্ট আছে। ভাই এমন দাম কইছে, হ, কিন্তু ভাই এমন একটা দাম কইছে।
আর একটু আছে, আর একটু আছে, হ্যাঁ মানে দামটা। সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে মঞ্জু ব্যাপারী, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মঞ্জু ব্যাপারী কোরবানি গরু বিক্রি। এই যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটি বিক্রি হয়েছে, আমরা এই বিষয়ে জানবো মঞ্জু ভাইয়ের সাথে এবং যিনি ক্রয় করছেন ভাইয়ের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার নাম এমডি পরশ খান আয়ান।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছো তোমরা?
আমরা আসছি ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তা।
কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ থেকে, ঢাকা কেরানীগঞ্জ থেকে গাবতলীর হাটে এই মুহূর্তে মঞ্জু ব্যাপারীর কাছ থেকে কোরবানির গরু ক্রয় করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু জানতে চাই তোমার এই গরু সম্পর্কে, কিভাবে পছন্দ করলা, কি বিষয়টা একটু বলো।
গরুর আর কি কালার, পরে গরুর সমান পুরা, আবার গরুর কম্বল, চেহারা সবই আলহামদুলিল্লাহ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মানে সর্বদিকে তোমার পছন্দ হয়েছে, কোরবানির জন্য সর্বদিকে পছন্দ হয়েছে, তাই না?
হ্যাঁ, সর্বদিকে গরু, গরুর হুম, হ্যাঁ।
কত টাকা হলো শেষ পর্যন্ত রফা দফা?
কাকার লগে আমাদের কালকের কালকে থেকে কথা হইতাছিল, তার বাসায় গেছিলাম আমরা বাসায়।
বাসায় পর্যন্ত দেওয়া হয়েছে।
হ্যাঁ, তার বাসায় যে আমাদের দুইটা গরু পছন্দ হয়েছিল, কিন্তু পরে প্রতিবেদন দেখে আইসা পরে কালকে দেখছিলাম যে এটা চাইছিল আঙ্কেলে প্রথমে দুই লাখ তিরিশ, মানে তার চাওয়া দাম হচ্ছে এটা, পরে হচ্ছে এটা এক লাখ পঁচাশি চাইছিল, লাস্টে এক লাখ পঁচাত্তর বলছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা দেখাই যে আব্বুর সাথে তার সম্পর্ক এমনি আগের থেকেই, পরে কল দিছিল কাকার, পরে বলছে যে এটা রাইখা দিতে, সে বলে বেচা ফেলাইছিল এটা এক লাখ পঁচাত্তরে, তা আমরা আসছি পরে এক লাখ একাত্তর দিয়া দিছে গরুটা।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ একাত্তর।
হ্যাঁ, এক লাখ একাত্তর।
আচ্ছা আচ্ছা, এই যে পঁচাত্তরে বিক্রি করছে তোমার কথায়, এবং তোমাদেরকে এক লাখ একাত্তরে কেন দিল মঞ্জু ব্যাপারী, কিরকম সম্পর্কটা দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা ওই কথা শুনলাম, আসলে হিস্টোরি আপনার বাসায় বা ভিডিও দেখে গরুর দাম বলে, এই যে তারপর আপনি বলছেন যে বিক্রি হয়েছে, দরদাম হয়েছিল, সেই গরু রেখে দিছে আপনি, আবার তার থেকেও কম দামে তাদেরকে দিছেন, এই বিষয়টা একটু বলবেন।
এই বিষয়টা হয়েছে কি, আমার জাকির ভাই, আমরা আটরশি একটু মুড়িদানা, এখন আমার ভাই পছন্দ করছে, বাতিজা পছন্দ করছে, এখন এটা দুই পাঁচ হাজার বলছি তো, একজনের বাজেট দুই হাজার বেশি দেয়, একজন দুই হাজার কম দেয়, এটার লেগে কোনো সমস্যা আমি করি না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দ হয়ে গেছে। হ্যাঁ ধরেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আরে বাতিজা পছন্দ হয়েছে, বাতিজা জন্য এমনি যদি পাঁচ হাজার খাওয়ানোর টাইম না করা হইতাম তাহলে এই বাতিজা যখন গরুটা পছন্দ করছে, গরুটা আমি দিছি, এখন এরা পছন্দ বাতিজা গরুটা তো পঁচাত্তর হাজার টাকার দাম দিছিল, আমরা বইলে পুরো একজনে নিবার চাইছিল।
হ্যাঁ না না না, হ্যাঁ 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 হ্যাঁ
তখন কইল মঞ্জু ভাই গরুটা পঁচাত্তরই আপনি রেখে দেন, আমি গরুটা আপনার কাছে নিয়ে যাবো। ওর মুহূর্তে আবার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে মঞ্জু ভাই ওই গরুটা আমার ছেলে পছন্দ করছে, গরুটা আপনি রাখেন। পরে ওই লোকটার আমি বুঝ দিলাম, ভাই যদি গরুটা আপনি নেন তাহলে আপনি আমি দিতে পারবো, গরুটা আমার এক ভাতিজা পছন্দ করছে, যদি আপনি মনে কষ্ট না পান, যদি আপনি নিয়ে যান নিয়ে যান, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ যদি ভাতিজা পছন্দ করছে এইটুকু আমার সম্মানটা থাকবো। পরে গেলে আপনি ভাতিজা যে কথা, আমার ভাতিজা একই কথা, গরুটা দিছে ওনার যখন পছন্দ দিয়ে দেন, আমি আপনার আরেকটা নেব, ওনার খুব ভালো মানুষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে গরুটা ভাতিজারে দিয়ে আয়া আমার একাত্তর হাজার টাকা দিছে, আঙ্কেল গরুটা আমি একাত্তর দিম, আপনি গরুটা আমার দিয়ে দেন, আর নিয়ে যাও। আমি মঞ্জু ব্যাপারী যা বলি কথা কাজে দুই পাঁচ হাজার টাকা লেগে কারো কোনো ঠেকা রাখা ঠিক নাই।
না কাকার এই স্বভাবটা ভালো আছে যে যদি কথাবার্তা হয়ে যায় তাহলে এটা অল্প বাজেটে দিয়া যায়।
এই দুই পাঁচ হাজার টাকা
আচ্ছা, তোমাকে জানতে চাচ্ছি, তোমার কি ভিডিও দেখে পছন্দ হয়েছে নাকি এখানে আসার পরে পছন্দ হয়েছে?
না, ভিডিও দেখে আমার পছন্দ হয়েছিল গরুটা আর কি। ভিডিও দেখে পছন্দ হওয়ার পরে যে জায়গায় আসলাম পরেও দেখি যে না, ভিডিওতে যা দেখছি গরুটা তাই আছে।
তাই আছে।
হ্যাঁ, এটা দেখে আর কি গরুটা।
আমি মঞ্জু ব্যাপারী বলে দেই, বাবা মোবাইলে গরু ছোট দেখা যা বড় দেখা যা, কাঁচায় তোমরা গরুটা দেখবা, এটা সবচেয়ে ভালো হবে। এখন তুমি গরুটা বাইনামারটা করিয়া লাইলে গরুটা পছন্দ মনে কষ্ট পাইলা, এটা যেন ধারণা না থাকে, তোমরা নিজেরা এসে দেখে নিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাতে ওনারা গরু কথা কাজে মিল আছে। আমি চাই জনগণের তানে আল্লাহর কাছে কইছে, আল্লাহ আমি মঞ্জু ব্যাপারী যেন আল্লাহ নিয়ে যা, কত হাজার হাজার মানুষ আমার জন্য দোয়া করবো। এই দুই হাজার পাঁচ হাজার টাকা এটা কিছু না, এটা হাতের কিছু না।
কিছু না।
এই পয়সা দিয়ে আমরা চিন্তা ভাবনা আমি মঞ্জু ব্যাপারী করি না। আমার তো যদি জনগণ বাংলার জনগণ যদি আমার তো গরু নিয়ে যে মনে খুশি পা, এটি আমি আনন্দ।
আচ্ছা মঞ্জু ভাই, আচ্ছা এই গরুটা সম্পর্কে জানতে চাচ্ছি, কয় দাঁত এই বিষয়টা বলুন তো?
গরুটা দুই দাঁত, জি।
দুই দাঁত। আনুমানিক কয় মণ হবে, মানে এটা আমরা জানার জন্য যেহেতু।
গরুটা গরুটা অনুমান আমি অরিজিনাল কথাটা বলি, আমি সবসময় দশ কেজি হাতে রাখি, ওই দশ কেজি জিনিসটা যেন পরে পূরণ হয়।
হ্যাঁ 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 আচ্ছা,
গরুটা অরিজিনাল গোছ আছে পনেরো ছয় মন, জি।
পৌনে ছয় মণ। আচ্ছা,
গরুটা আল্লাহ রহমত ছয় মন পার হইতে পারে, এটা আশা করি।
ছয় মণ। হ্যাঁ
কেন পার হবো? গরুটা হচ্ছে ডবল বডি, গরুটা কোনো চামড়া একদম পাতল, দেখেন তো গরুটা শিলের মারা, হাত পাও লম্বা হইলে ভিতরে মাল না থাকলে ওই গরু ওজন কাটবো না, ঠিক আছে কথাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চামড়াটা ওষুধ চোখলার মতো পাতল। এখন জনগণ যদি আয়ের দুই তিন হাজার টাকা লেগে যদি অভাবে যদি ঠেকে যা, আমি এই গরুটা কি রাখতে পারি?
না না, সেটা রাখা যাবে না, কোরবানির গরু রাখা যাবে না। এবার ভাতিজার কাছে একটু জানতে চাই, ভাতিজা কি একেবারে এই মুহূর্তে খুশি কোরবানি?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ। আরেকটা আঙ্কেলেতে নিতে পারি, যদি একটা কাজ হইলে পরে আমার আবার দুই তিন দিন পর আবার আসবো আরেকটা নিতে, যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ দুইটা হইব আর কি।
আরো একটা নেওয়ার ইচ্ছা আছে এই মুহূর্তে।
হ্যাঁ আরেকটা নেওয়ার ইচ্ছা আছে।
ঠিক আছে, ভাতিজা এই মুহূর্তে খুশি, তিনি কোরবানি গরু পেয়ে কতখানি খুশি এটা জানতে চাই সর্বশেষ।
খুশি আলহামদুলিল্লাহ, এটা সিন্নি হিসাবে মানুষে দেওয়া হইব, আর কুরবানি যাদের সামর্থ্য আছে তাদের জন্য করা ফরজ, তাই এটা কুরবানি মানে ত্যাগ স্বীকার করা। এটা এখন কয়দিন পারলে আর কি আগে ভাগে নেওয়ার কারণটা হচ্ছে, আগে নেওয়ার কারণটা হচ্ছে গরুটা পারলে যতদিন পালুম আর কি গরুটার প্রতি একটা মায়া সৃষ্টি হইব, তাই এটা তাড়াতাড়ি নেওয়া আর কি গরুটা।
হ্যাঁ।
এটাই।
যদি লাল হতো ভাই দাম পঁয়ত্রিশের নিচে আমাকেও দিত।
কোরবানির মধ্যে সিংহ প্রয়োজন নাকি
দাঁত হইলেই বিক্রি হবে। দেখে বাবা, হয় না হয় না হয় না, ভালো যাচ্ছে
আগে এবার ঘুঘুরের বাচ্চাই বলা হয়, ঘুঘুরের বাচ্চা
ঘুঘুরের বাদে থাকলেই ব্যথা এটাই।
থাকলে হয়ে যায়।
ওই জন্য তো ভাই গরুর দাম বেশি পড়ে, বুঝছেন? সঠিক লোকের ভাত না ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সুখচান ব্যাপারীর গাবতলীর হাটে ক্রেতাদের সাথে গরু নিয়ে দরদাম চলছে।
দেখেন
না দাদা, আপনার আপনার পাঁচটা দেখেন।
আমরা একটু জানবো ভাইয়া কত দাম বলছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
কোথা থেকে আসছেন গাবতলী হাটে?
পুরান ঢাকা।
পুরান ঢাকা। নাম কি ভাইয়া?
জাবেদ।
জাবেদ। পছন্দ হয়েছে সুখচান ভাইয়ের গরু?
পছন্দ হয়েছিল তো,
পছন্দ হয়েছিল? কত দাম চাচ্ছে সুখচান ভাই?
পছন্দ হয়েছিল।
কত চাচ্ছে? চাচ্ছেন কত?
উনি কত চাইছিলেন ভাই?
চাইছে একশো তিরিশ, লাস্টে কইছি ভাই পনেরো হইলে লি যান, বুঝছে?
একশো তিরিশ চাচ্ছেন। কয় দাঁতের এটা?
দুই দাঁত যে
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কয় মণ হবে?
এটা সাড়ে তিন মন হবে, যে পাকা সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। পাকা? পাকা সাড়ে তিন মণ হবে। একশো পনেরো লাস্ট। আপনি কত বলেছেন?
আমি আশি বলছি।
আশি হাজার। সুপ্রিয় দর্শক, পুরান ঢাকার থেকে আসছেন ভাইয়া সুখচান ব্যাপারী, গরুটি তিনি লাস্ট এক লাখ পনেরো বলেছেন, আশি হাজার টাকা। দেখুন এই গরুটি দুই দাঁতের।
দাফাদাফি না করলে মরার মতো লীলা হয় না, বুঝছো?
হুম।
ভালো দেখে নিতে হয়।
মানে
আমরা
ষাড় গরু নিলে তো মন তাজা দেখলি তো হয়।
ভাইয়া পছন্দ করেছে, আর কিছু কমানো যাবে সুখচান ভাই?
একশো দশ দাম দিছে, তা বেশি নাই। ভাই কই কই দিছি পনেরো, ভাই যদি দেয় তা ভাই লাগে একটু ডিসকাউন্ট আছে। ভাই এমন দাম কইছে, হ, কিন্তু ভাই এমন একটা দাম কইছে
আর একটু আছে, আর একটু আছে। হ্যাঁ, মানে দামটা এমন ভাবে বলছে যে আপনি আর ডিসকাউন্টের সাহস পাচ্ছেন না।
না।
সুখচান ভাই যে ডিসকাউন্ট আছে সেটা দাম বলার কারণে
এটা আপনি নেবেন? আপনার নিলে দাম দাম হলো একশো পাঁচ, যদি নেন একবারে পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
দাম শুনে নেই।
আপনি যদি হয়তো খুললি চলে যাবেন। আপনি ওষুধ বিক্রি করেন, আপনার লাভ করবো কম।
কোথায় মানে এটা মানে কত বছর কত?
একশো দশ কেজি।
একশো দশ না?
জি, একশো দশ কেজি
একশো দশ কেজি।
হলে নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
একদম বলে দিছে পঁচাশি হাজার। দেখুন এইটা বলছে পঁচাশি হাজার। আহ তিনি এটা লাস্ট দেখি আমি দেখি ভাইয়া কিছু হাতে আছে কিনা, আপনার কোনো হাতে কিছু?
এটা কি কেউ দাম বলছে এটার? আর
এটা আমি জানি না, এটা দাম বলে না, ওইটার দাম যেটা একজন জিজ্ঞেস করছিল।
এটা দাম কই না এখন? ওইটা ওইটা কোনো খোঁজ নাই, কোনো খোঁজ নাই। আপনি খারাপ জিনিস দেবো নাকি? চামড়া দেখবেন পাতলা কত।
আর দুই হাজার
হ্যাঁ
আর দুই হাজার বাড়াই বিরাশি।
দুই হাজার
হ্যাঁ বিরাশি, বিরাশি। পছন্দ লাগছে দাম দেখেন ওনার পছন্দে হয় না।
না বাবা,
আচ্ছা ঠিক আছে, দিলাম।
হচ্ছে না, তিনি মাত্র আশি থেকে দুই হাজার বিরাশি পর্যন্ত গেছে।
একটু দেখো বাবা।
তারা গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি ক্রেতা এবং ব্যাপারী সুখচান ব্যাপারীর এই যে গরুটি, এটা নিয়ে দরদাম হচ্ছিল। সুখচান ভাইয়ের গাবতলীর হাটে গরু বিক্রি।